রাজ্যে SIR এর শুনানি ঘিরে হয়রানির ঘটনাক্রম আসলে কি পূর্ব পরিকল্পিত? সেই পরিকল্পনার অঙ্গ হিসাবে কি রাজ্যের নাগরিকদের মধ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে SIR এর আতঙ্ক ছড়ানো হচ্ছে? রাজনৈতিক স্বার্থ পূরণের জন্য মানুষকে দেশের নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্ররোচনা দেওয়া হচ্ছে? Sandeshkhali র ঘটনা প্রবাহের ইঙ্গিত খানিকটা সেই রকমই। Sandeshkhali র আগারহাটি বয়ারমারি পঞ্চায়েতের মোট পাঁচ হাজার দুশো চুয়াত্তর জনকে শুনানির জন্য ডেকে পাঠানো হয়েছে। শুনানির তালিকায় নাম থাকা ভোটারদের নামের পাশে লেখা রয়েছে not Indian citizen. আর এখানেই সন্দিহান হয়ে পড়েছে নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল বৃহস্পতিবার জানিয়েছেন, কমিশন এ ধরনের কোনো তালিকা জারি করেনি। তাহলে প্রশ্ন হলো, Sandeshkhali বিধানসভায় এই তালিকা কে বা কারা তৈরি করলো? প্রশ্নের উত্তর খুঁজতে শুক্রবার ডিডি বাংলা সংবাদ পৌঁছে গিয়েছিল Sandeshkhali র আগারহাটি পঞ্চায়েত এলাকায়। একটি প্রতিবেদন।
নির্বাচন কমিশনের বক্তব্য স্পষ্ট, কে কোন দেশের নাগরিক তা যাচাই করার এখতিয়ার কমিশনের নেই, SIR এর সেটা উদ্দেশ্যও নয়। তাহলে Sandeshkhali র একাধিক পঞ্চায়েতে এই তালিকা টাঙালো কে? এই তালিকার কোথাও নির্বাচন কমিশনের নাম নেই। বিএলও বলছেন, এই আরো বলেছেন যে এক এজেন্সির অভিযোগের ভিত্তিতে এই তালিকা টাঙানো হয়েছে।
কেউ বা কারা অবজেকশন করেছে, এই লোকগুলো মানে বুথেরও বাসিন্দা না, ভারতেরও বাসিন্দা না, এরকম একটা অবজেকশন দেওয়া হয়েছে।
আচ্ছা, তারপর
তারপর ওটা বিডিও অফিস থেকে ওদের একটা ফরম্যাট দেওয়া হয়েছে, সেইটা ফিল আপ করে আবার জমা দিতে হবে।
হুম
আর যেগুলো ডেট দেখানো হয়েছে সেগুলোকে ওই নিজের আর যাকে ডেট দেখানো হয়েছে তার দুজনের একসাথে ছবি তুলে ফরম্যাট পূরণ করে আবার পূরণ করতে আচ্ছা দিতে হবে আর কি বিডিও অফিসে।
হুম হুম যদি খোদ সিও বলেন যে এই ধরনের কোনো নির্দেশ জারি হয়নি, তাহলে কোন নির্দেশের ভিত্তিতে এই নির্দেশিকা, এই তালিকা টাঙানো হলো? এই প্রশ্নের উত্তর চাইছে Sandeshkhali র মানুষ।
তো আমরা চাই এই সঠিক বিচার হোক, সঠিক তদন্ত হোক, যারা করেছে তাদের অবশ্যই সাজা দিতে হবে।
ভোট কমিশনার যেটা বলছে, যে দাবিটা করছে, তাহলে উনি তদন্ত করে প্রমাণ করুক যে এটা কে করেছে বা কারা করেছে, কাদের দ্বারাই হয়েছে। আমরা এইটুকু দাবি ভোট কমিশনার কাছে করতে চাচ্ছি।
এই মানুষকে যারা বিভ্রান্ত করছে এদেরকে নির্বাচন কমিশনারকে বলবো এবং আমার এই জেলা শাসককে বলবো, এনারা যেন এদেরকে ধরা হয় এবং এদের পরিমাণযুক্ত যেন শাস্তি হয় মানুষকে হয়রানি দেওয়ার জন্য।
তলব করা হয়েছে।
বিডিও অফিস থেকে একটা নোটিশ এসছে, এখানে আমাদের উনচল্লিশ বুথ নম্বরে তিনশো আঠারো জন লিস্ট বার হয়েছে। তিনশো আঠারো জনের মধ্যে আঠারো জন আছে ডেথ, কিন্তু তারা মৃত্যু হয়নি, তারা জীবিত। আরও তিনশো জন তাদের কি কি বলেছেন এখানে লেখা আছে দেখেন, ইন্ডিয়ান লোক না বলে ঘোষণা করে এই লিস্টে পার করে দিয়েছে। প্রশাসনের কাছে দ্বারস্থ করুক, ভোট কমিশনের কাছে, যে এই লিস্টটা কে বার করেছে, এটাকে ধরা হোক, অবশ্যই ধরা হোক।
Sandeshkhali র মানুষ তারা চাইছেন যথাযথ তদন্ত। ক্যামেরায় রাকিবের সঙ্গে সৌরভ দত্ত, দূরদর্শন সংবাদ, Sandeshkhali.